আমন্ত্রণ দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিচারপতি খায়রুল হক 7 দিনের রিমান্ডে আপিল বিভাগে খালাস পেলেন মোবারক হোসেন। সাভারে একই স্থানে বিএনপি ও এনসিপির কর্মসূচি ঘোষণা, এলাকায় টান টান উত্তেজনা। রাশিয়ার উপকূলে 8.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প, রাশিয়া ও জাপানে সুনামি। এবারে বিস্তারিত। রায় জালিয়াতির মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah এই আদেশ দেন। রিমান্ড আবেদনে বলা হয়, 2012 সালে অবৈধভাবে সংবিধানের 13তম সংশোধনী রায় লিখেন ABM Khairul Haque. ওই রায়ে স্বাক্ষর করেন বিচারপতি খায়রুল হক সহ 4 বিচারপতি। মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে বলেন, প্রাথমিক তদন্তে অবৈধ রায়ের বিষয়ে আসামি ABM Khairul হকের বিরুদ্ধে সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। ফলে তাকে 10 দিনের রিমান্ডে নিয়ে সংবিধানের 13তম সংশোধনী বাতিলের রায়ের বিষয়ে এবং মামলার ঘটনার সাথে সম্পৃক্ত অন্যান্যদের বিষয়ে তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে। গত 23শে জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তাকে জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাবেক নেতা মোবারক হোসেনের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে তাকে খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 5 বিচারপতির বেঞ্চ মঙ্গলবার এই রায় দেয়। মোবারক হোসেন 2012 সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় 2014 সালের 24শে নভেম্বর তাকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে মৃত্যুদণ্ড থেকে খালাস চেয়ে মোবারক হোসেন আপিল করেন। চলতি বছরে 8 জুলাই আপিলের শুনানি শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে নিহত রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগের বিষয়ে আজ তৃতীয় দিনের শুনানি চলছে।
পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীরা শুনানিতে অংশ নেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ মামলাটির বিচার চলছে। মঙ্গলবার গ্রেফতার ৩ আসামির অব্যাহতি চেয়ে আইনজীবীরা শুনানি করেন। মামলার আনুষ্ঠানিক অভিযোগে থাকা ৩০ জন আসামির মধ্যে গ্রেফতার ৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ পলাতক ২৪ আসামি। এছাড়া গণ অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট ঢাকার আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর লাশ পোড়ানো মামলারও আজ শুনানির জন্য নির্ধারিত রয়েছে। এজন্য ৮ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, আবু সাইদের মামলার শুনানি কোন পর্যায়ে রয়েছে? এছাড়া ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মোবারক হোসেনকে খালাসের রায়ে আদালত কি বলছে, বিস্তারিত আমাদের জানান।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
মাহিদুর, আমাকে শুনতে পাচ্ছেন? মাহিদুর, আমাদের জানাবেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দেখতে পাচ্ছি যে শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা কি বলছেন, আমাদের বিস্তারিত একটু জানাবেন। মাহিদুর পাচ্ছেন?
সুমনা, এই মুহূর্তে আমি আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুইয়ের ঠিক গেটের সামনে। আপনি জানেন যে আজকে জুলাই আন্দোলনের মানবতা বিরোধী অপরাধের একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি চলছে। আজকে কিন্তু এই অপরাধের মানবতা বিরোধী অপরাধ সংগঠনের এই আজকে এটা তৃতীয় দিনে আবু সাইদের এই হত্যা মামলা তৃতীয় দিনের মতো কিন্তু আজকে এটার শুনানি চলছে। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকে তৃতীয় দিনের কিন্তু আসামি পক্ষের যে আইনজীবীরা তারা সবাই উপস্থিত রয়েছেন এবং এই তদন্ত প্রতিবেদনে যে ৩০ জনের সম্পৃক্ততা এসেছে তার মধ্যে কিন্তু ৬ জন এই মামলায় গ্রেফতার রয়েছেন এবং বাকি ২৪ জন কিন্তু পলাতক রয়েছেন। এই বাকি যে ২৪ জন পলাতক রয়েছেন সেই ২৪ জনের জন্য বিচারিক কাজ আরো স্বচ্ছভাবে চালানোর জন্য কিন্তু ট্রাইব্যুনাল থেকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে। এই স্টেট ডিফেন্সে কিন্তু আজকে এই স্টেট ডিফেন্সে ৪ জন নিয়োগ দেওয়া হয়েছে। এই ৪ জনের কিন্তু শুনানি চলছে। তারা কিন্তু এই তাদের যে আসামি, এই আসামিদের পক্ষে তারা অব্যাহতি চেয়ে কিন্তু এই শুনানি করছেন। আমরা এতক্ষণ ভেতরেই ছিলাম সুমনা, কিন্তু আমি শেষ পর্যন্ত দেখেছি যে ৩ জন স্টেট ডিফেন্স কথা বলেছেন। এর আগে আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে গত সোমবার থেকে এই শুনানিটি শুরু হয় এবং গত সোমবার দিনে কিন্তু সর্বপ্রথম রাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এটি প্রথম শুনানি শুরু করেন এবং তিনি এই শুনানিতে এই আবু সাইদ হত্যা মামলায় যারা সম্পৃক্ততা ছিলেন এবং তাকে এই হত্যা মামলায় যারা সরাসরি নিয়োজিত ছিলেন, অনেকেই এই হত্যা মামলায় তার হত্যার পরে তাকে যে তার মৃতদেহকে নিয়ে যে ময়নাতদন্ত হয়েছিল, সেই ময়নাতদন্তকেও কিন্তু ভুলভাবে প্রমাণ করার জন্য এখানে যেসব চিকিৎসকরা এবং ডাক্তাররা এইখানে সম্পৃক্ততা ছিলেন সবারই নাম কিন্তু এখানে উঠে এসেছে এবং সেই 30 জনের মধ্যে কিন্তু এই শুনানিটি চলছে। আপনাকে আমি আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজকে এই শুনানি শেষ হলে পরে আজকে কিন্তু অভিযোগ গঠনের জন্য হয়তো বা পরবর্তী কোনো একদিন নির্ধারণ করবেন, তবে এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো ধরনের নির্দেশনা আমরা পাই নাই। আপনাকে আরেকটি তথ্য আমি জানিয়ে রাখতে চাই যে এর আগে মানবতা বিরোধী অপরাধের দায় ৭১-এর মানবতা অপরাধের দায়ে কিন্তু আপিল বিভাগ থেকে মোবারক হোসেন নামে একজনকে কিন্তু খালাস দিয়েছে হাইকোর্ট। আমি সেই সম্পর্কে একটু আপনাকে তথ্য জানিয়ে রাখতে চাই যে মোবারক হোসেন কিন্তু তার মোবারক হোসেনের কিন্তু 2014 সালে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে কিন্তু মৃত্যুদণ্ড প্রদান করা হয়। 2014 সালে ঠিক 10 বছর পরে কিন্তু আবার তার আপিল রায়ের বিরুদ্ধে আপিল চেয়ে কিন্তু তিনি আপিল বিভাগে আপিল করেন এবং আজকে সৈয়দ রিফাত আহমেদ যিনি প্রধান বিচারপতির আপিল বিভাগে তিনি খালাস পান। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে এই তথ্যই ছিল সর্বশেষ। সুমনা।
মাহিদুর, আপনাকে ধন্যবাদ। বাণিজ্য শুল্ক নিয়ে স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধি দলের আলোচনা শুরু হয়েছে। আলোচনায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আশা করা যাচ্ছে আলোচনা শেষে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের জন্য শুল্ক হার কমাবে, কারণ এরই মধ্যে যুক্তরাষ্ট্র সরকার জাপানের জন্য শুল্ক 15%, ইন্দোনেশিয়ার জন্য 19%, ভিয়েতনামের জন্য 20% এবং ফিলিপাইনের জন্য 19% নামিয়ে এনেছে। সাভারে আজ একই স্থানে এনসিপি ও বিএনপির সমাবেশ হওয়ার কথা। সেখানকার খবর জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, একই স্থানে দুই দলের সমাবেশ ঘিরে পরিস্থিতি কেমন দেখছেন, জনসাধারণ কি বলছে?
হ্যাঁ সুমনা, সাভারের যে আশুলিয়ার একটি দারুল ইহসান মাঠ, সেই দারুল ইহসান মাঠে এখানে কিন্তু 3টার দিকে বিএনপির যে এখানে জনসভাটা অনুষ্ঠিত হবে। এটি মূলত ঢাকা জেলা বিএনপির যে আয়োজনে এই প্রোগ্রামটি, যেটি জুলাই গণঅভ্যুত্থানে এবং এখানে যারা শহীদ হয়েছিলেন এবং তাদের স্মরণে কিন্তু মূলত আজকের এই সভাটি অনুষ্ঠিত করে যাচ্ছে। এবং আপনাকে জানিয়ে রাখি, এই জনসভায় কিন্তু এখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন এবং সেই সাথে বিএনপির যিনি মহাসচিব রয়েছেন তিনি কিন্তু প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব থাকবেন। তো যে বিষয়টা আপনি বলছিলেন, তো এর পাশাপাশি কিন্তু এই আশুলিয়ার বাইপাইলে এখানে কিন্তু এই যে এনসিপির যে সারা দেশে যে জুলাই পদযাত্রার অংশ হিসেবে কিন্তু এখানে একটি প্রোগ্রাম রয়েছে পথসভা, এবং সেখানে তারা সেখানে বক্তব্য দিবেন। আমরা দেখতে পেয়েছি তো এর আগে কিন্তু এই 3টা থেকে এই বিএনপি প্রোগ্রামটি হবে, যেটি আশুলিয়ার যেটি শ্রীপুরে এবং আরেকটি প্রোগ্রাম যেটি বাইপাইলে। তো এই দুটি প্রোগ্রাম নিয়ে কিন্তু কয়েকদিন যাবত এই ব্যাপক আলোচনা হচ্ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও যেমনটি বলছেন, তারা এই দুটো প্রোগ্রাম একই ইউনিয়নে হওয়াতে কিন্তু তারা একটি বাড়তি প্রস্তুতি নিয়েছে। আমি ঢাকা জেলা পুলিশের সাথে আলাপ করেছি, তারা এই দুটো প্রোগ্রামে যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য কিন্তু সাদা পোশাকে এই ইউনিফর্মধারী পুলিশ, তারা প্রায় 1000 পুলিশ সদস্য ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে এখানে মোতায়েন করা রয়েছে। তো এই পর্যন্ত আমরা যেটি বলতে পারি, আসলে এখন এনসিপি প্রোগ্রামটি যেটি মূলত এই সময়ের নরসিংদীতে হচ্ছে এবং সেখানে তারা প্রোগ্রাম শেষ করে তারা এই আশুলিয়া আসবে। তবে তার আগে হয়তো অনেকে যেটি বলছেন যে বিএনপি প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। সব মিলিয়ে এখন পর্যন্ত কিন্তু কোনো আমরা সেই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং এখন পর্যন্ত যে প্রোগ্রামটি শুরু হবে 3টার দিকে, তো তারপরে হয়তো আমরা বিস্তারিত পরবর্তী বুলেটিন আপনাদের জানাতে পারবো আসলে এখানে এই প্রোগ্রামগুলো কেমন হলো। সুমনা।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে আটক ৫ জনের মধ্যে রিয়াদের কাছ থেকে ২ কোটি ২৫ লাখ টাকার চেক উদ্ধার করেছে ডিএমপি। তবে গোপনীয়তার স্বার্থে চেক সংক্রান্ত অন্য তথ্য দেয়নি পুলিশ। সকালে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়।
এটা তদন্তাধীন রয়েছে। এটা রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে। এটা এখনো আমরা নিশ্চিত হতে পারি না, এটা নিয়ে আমরা কাজ করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদকে নিয়ে দেশ জুড়ে এখন আলোচনা। মাত্র এক বছরেই রিয়াদের আর্থিক উন্নয়ন দেখে হতবাক তার নোয়াখালীর সেনবাগের বাসিন্দারা। বিষয়টিকে তারা সন্দেহজনক হিসেবে দেখছেন। তবে নিজ সন্তানের চাঁদাবাজির অভিযোগের বিষয়টি মানতে নারাজ রিয়াদের বাবা মা।
রাজধানী ঢাকায় আওয়ামী লীগ সরকারের সাবেক এক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজির সময় চারজন সহযোগী সহ হাতে নাতে আটক হন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তিনি গত বছর জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করেন। পুলিশ তাকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট সংগঠন থেকেও রিয়াদকে বহিষ্কার করা হয়।
রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসার পর শুধু রাজধানী নয়, তার নিজ জেলা নোয়াখালীতেও শুরু হয় ব্যাপক আলোচনা। অভাব অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ সহ দামি গাড়ির মালিক হওয়া নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এতে নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে তার গ্রেপ্তারের ঘটনা।
বাবা কৃষিকাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করে আজকে মানে এগুলো করছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, ঘর এখনো শেষ হয়নি, কিছুটা কাজ বাকি রয়ে গেছে।
একজন ছাত্র মানুষের 7.5 লাখ টাকা কীভাবে R15 কিনি চালায়? সে একজন ছাত্র মানুষ, এর টাকার উৎসটা কি? সে ব্যবসা আছে না বাণিজ্য করে? তার বাপ হয়েছে একজন দিন মজুরি রিক্সা চালায়, কৃষিকাজ করে।
আবু রায়হান ও রেজিয়া বেগম দম্পতির চার সন্তানের মধ্যে সবার ছোট রিয়াদ। তার বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর গ্রামে। সেখানেই পাকা ভবন তোলা হচ্ছে। রিয়াদের বাবা ছিলেন এক সাধারণ শ্রমজীবী।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগেন না। হে তো পড়ে তো হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।
চাঁদাবাজির অভিযোগে রিয়াদের সঙ্গে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন ওরফে মুন্না এবং সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়ার পূর্ব উপকূলে ৮.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের প্রভাবে জাপান এবং রাশিয়াতে সুনামি আঘাত হেনেছে। এছাড়া যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। এই ভূমিকম্পটিকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ধারণা করা হচ্ছে।
রাশিয়ার পূর্বাঞ্চলীয় উপকূলের কাছে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে বলে জানায় যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাশিয়ার পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে ১৩৬ কিলোমিটার পূর্বে প্রশান্ত মহাসাগরের তলদেশে। কয়েক দশকের মধ্যে শক্তিশালী এ ভূমিকম্পের পরপরই রাশিয়া, জাপান, চীন, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে সুনামি সতর্কতা জারি করে প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র। ভূমিকম্পের কারণে জাপানের উত্তরাঞ্চলে এবং রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জে এরই মধ্যে সুনামি আঘাত হানার খবর পাওয়া গেছে। এছাড়া হাওয়াই অঙ্গরাজ্যে ৬ ফুট উচ্চতার সুনামি আঘাত হেনেছে। এছাড়া জাপানের ফুকুশিমার দাইইচি এবং ফুকুশিমা দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের হাওয়াই বন্দর থেকে সব বাণিজ্যিক জাহাজ সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে মার্কিন কোস্টগার্ড।
জাপান উপকূলীয় ১৯ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়া ক্যালিফোর্নিয়ায় মানুষজনকে উপকূল থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। শক্তিশালী এ ভূমিকম্পের আঘাতে রাশিয়া সহ অন্যান্য দেশে হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। এই ভূমিকম্পটিকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ধারণা করা হচ্ছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে দক্ষিণ ইউরোপের দেশ মাল্টা। মঙ্গলবার সন্ধ্যায় এ ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন তিনি। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার জানান, ইসরায়েল যুদ্ধবিরতি সহ কিছু শর্ত না মানলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে। এ ঘোষণার কয়েক ঘণ্টা পর মাল্টার পক্ষ থেকে নতুন করে স্বীকৃতির ঘোষণা আসলো। গত মে মাসে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে গাজা ভূখণ্ডে এখনও হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা ৬০,০০০ ছাড়িয়েছে। নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদে গৌরবের ১০ নম্বর জার্সি গায়ে চাপানোর আনুষ্ঠানিক বার্তা দিলেন কিলিয়ান এমবাপ্পে। আঙুল আকাশের দিকে উঁচিয়ে উল্টো মুখের একটি ছবি, গায়ে গর্বের জার্সি, পেছনে খোদাই করা এমবাপ্পে ১০, পাশেই আরেকটি ছবি, লকার রুমে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা সেই জার্সি। সামাজিক মাধ্যমে এই দুটি ছবি দিয়েই কিলিয়ান এমবাপ্পে নিশ্চিত করলেন রিয়াল মাদ্রিদের গৌরবের ১০ নম্বর জার্সি এখন তার। ক্লাব ফুটবল ক্যারিয়ারে ৭ বছর পর আবার ১০ নম্বর জার্সি গায়ে চাপাবেন এমবাপ্পে। সবশেষে এই জার্সি গায়ে খেলেছিলেন তিনি প্রথম ক্লাব মোনাকোর হয়ে। এশিয়ান কাপের ডেথ গ্রুপ বিতে খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া ও উজবেকিস্তান। মঙ্গলবার অস্ট্রেলিয়ার সিডনিতে এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের কোনো প্রতিনিধি ছিল না।
এশিয়ান কাপের বি গ্রুপকে ডেথ গ্রুপ বললেও মোটেও ভুল হবে না, কারণ বাংলাদেশের এই গ্রুপে আছে টুর্নামেন্টের সবচেয়ে সফল দল ৯ বারের চ্যাম্পিয়ন চীন, দ্বিতীয় সফল দল দুইবারের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া ও মধ্য এশিয়ার দল উজবেকিস্তান। চীন ও উত্তর কোরিয়ার বিপক্ষে বাংলাদেশ এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি। অন্যদিকে উজবেকিস্তানের বিপক্ষে ১৪ বছর আগে ঢাকায় ৩-০ গোলে হেরেছিল বেঙ্গল টাইগ্রেসরা।
যদিও হার্ড টিম আমরা মনে করতেছি, তারপরেও আমাদের মেয়েরা খেলার উপযোগী পরিবেশ করে ফেলেছে অলরেডি। তা আমরা আমার যেটা ব্যক্তিগত ধারণা, রেজাল্ট সর্বোপরি ভালোই হবে।
মঙ্গলবার সিডনিতে অনুষ্ঠিত ড্রয়ে উপস্থিত ছিলেন না বাংলাদেশের কেউ, যাকে বড় ব্যর্থতা মনে করছেন সংশ্লিষ্টরা।
তো এখানে যদি আজকে যদি আমাদের ক্যাপ্টেন থাকতো ড্রতে, অন্য দেশের ক্যাপ্টেনরা ছিলেন, সেই মানে খেলার আগে আমরা বাংলাদেশ পারবো, আমরা পেরেছি, আমরা যে কিছু করতে চাই, আগামীর যে বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখছি, সেখান থেকে কিন্তু ও একটা কনফিডেন্স লেভেল নিয়ে আসতে পারতো ওখান থেকে, ওখানে গেলে, এবং সে এসে কিন্তু তার টিমমেটদেরকে সেভাবে ইন্সপায়ার করতে পারতো।
এদিকে বিদ্রোহী নারী ফুটবলারদের এশিয়ান কাপে রাখার বিষয়টিও ভাবছে বাফুফে।
মেয়েদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদেরকে আরও বেশি স্পিরিট আনার জন্য প্রেসিডেন্টের কাছে যথেষ্ট আমাদের কৌশল আছে। এই কৌশলগুলি উনি অবশ্যই অ্যাপ্লাই করবেন, যথেষ্ট সময় আছে এবং বোর্ড আলোচনা সাপেক্ষে আমরা বোর্ড থেকেও সিদ্ধান্ত নিব যে মেয়েদের পক্ষে কি করানো যায়।
2026 সালের 3 মার্চ এশিয়ান কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ চীন, 6 মার্চ দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ উত্তর কোরিয়া ও 9 মার্চ গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ উজবেকিস্তান। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
সাঁতারু ব্রজেন দাস, আব্দুল মালেক ও মোশাররফ হোসেনের পর ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন বাংলাদেশের আরও দুই সাঁতারু নাজমুল হক ও মাহফিজুর রহমান। ইংলিশ চ্যানেল যুক্তরাজ্যের দক্ষিণ অংশকে ফ্রান্সের উত্তর অংশ থেকে আলাদা করেছে। সেখানে সাঁতার কাটা ঐতিহাসিকভাবে মর্যাদাকর। এমন ইতিহাসের অংশই হলেন দুই বাংলাদেশি। বাংলাদেশের দুই সাঁতারুর সঙ্গে ভারতের দুজন মিলে পদ্ধতিতে সফলভাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন। 34 কিলোমিটার শেষ করতে তাদের সময় লেগেছে 12 ঘন্টা 10 মিনিট। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিচারপতি খায়রুল হক 7 দিনের রিমান্ডে, আপিল বিভাগে খালাস পেলেন মোবারক হোসেন। সাভারে একই স্থানে বিএনপি ও এনসিপির কর্মসূচি ঘোষণা, এলাকায় টানটান উত্তেজনা। রাশিয়ায় উপকূলে 8.8 মাত্রার ভূমিকম্প, অন্তত 52টি দেশ ও অঞ্চলে সুনামি সতর্কতা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 5টায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।